নমস্কার বন্ধুরা, Dance boy arko চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো প্রথমেই বেগুনি। দেখো, তার জন্য বেসনে জল, নুন এবং খাবার সোডা আর মৌরি আর কালো জিরে দিয়ে রেখেছি। এদিকে বেগুনটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর চলো বেসনটাও ভালো করে ফেটিয়ে মেখে নিই। আর বেগুনি করার জন্য তোমরা বেসন যত ফাটাতে থাকবে, মাথার মধ্যে যদি রাগ থাকে, রাগটা যখন হবে যেরকমভাবে মাথার মধ্যে করে বেগুনে বেগুনি করতে গেলে বেসনটাও ঠিক ওইভাবে ফেটাতে হবে, দেখবে খুব সুন্দর বেগুনিটা হবে। চলো বন্ধুরা, কড়াই নিয়ে ফেলেছি, এরপর তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসুক ততক্ষণ মানে আমরা জোর গ্যাসটা দিয়ে দিই এবং বেগুনির জন্য যেই বেসনটা ফেটিয়ে রেখেছি ওটা আরও কিছুক্ষণ ব্যাটারটা গোলাতে থাকি, তাহলে আরও সুন্দর খেতে লাগবে। আর কে কে খাবার সোডা না দিয়ে খাও সেটা বলবে। জানি খাবার সোডা খাওয়া ভালো না, তবুও খাবার সোডা দিলে একটু মুচমুচে হয়। প্রত্যেক দিন তো আর বেগুনি খাওয়া হয় না, তাই এক একদিন খাওয়া যায় না। কি বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। দেখেছো তেল ছিল, তেলে মনে হয় জল ছিল, ওই জন্যই এত ছিটকাচ্ছে। চলো বেগুনটা বেসনে ডুবিয়ে ভালো করে ভেজে নিই। দেখা হচ্ছে তাহলে তারপরে, দেখতে থাকো ভিডিওটা। আর প্লিজ ভালো লাগলে শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমার প্রিয় বন্ধুরা। আমাদের তৈরি হয়ে গেছে গরম গরম বেগুনি। কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর কিছু ছোলা ছিল, ওটা অঙ্কুরিত হয়ে গেছে। এখানে মটরশুঁটি আছে, শসা আছে। চলো মুড়ির জন্য তো প্রপারলি রেডি হয়ে গেছে, এরপর রান্নার জন্য যেতে হবে। আচ্ছা চলো আগে মুড়িটা খেয়ে কাপড়গুলো ভালো করে কোচালে শুকো দিয়ে দিই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখতে আমাদের আজকে কি কি স্পেশাল রান্না হবে দেখতে হলে কিন্তু পরের ভিডিওটা অবশ্যই চেক করতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও। না জানালে বুঝবো কেমন করে যে আমার এই ছোট্ট ভিডিওগুলো তোমাদের মন কেড়ে নিয়েছে। তোমরা তো এই ছোট বন্ধুর পাশে অবশ্যই থাকবে, তাই না আমার প্রিয় বন্ধুরা? চলো আজকের ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আমার বন্ধু অবশ্যই হয়েও তোমরা। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
হ্যাঁ।
আজকের মতো টাটা, এইটুকু ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো কিন্তু, আর ভিডিওটা দেখতে থাকো।